চ্যাম্পিয়ন্স ট্রফির মাঝেই স্বস্তি ভারতীয় শিবিরে। ৫৫ দিন পর বোলিংয়ে ফিরলেন বুমরা। জাতীয় ক্রিকেট একাডেমিতে নেটে অনুশীলন। ভারতীয় দলে ফের ফিরছেন বুমরা। বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় দলের জন্য বড় স্বস্তির খবর। দীর্ঘ ৫৫ দিনের চোট যন্ত্রণার পর আবারও বোলিং শুরু করলেন জসপ্রীত বুমরা। বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে নেটে বল হাতে দেখা গেল ভারতের এই তারকা পেসারকে। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে পাওয়া যাবে না, তবে এই খবর নিঃসন্দেহে ভারতীয় সমর্থকদের মুখে হাসি ফোটাবে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট চলাকালীন পিঠের পেশিতে চোট পান বুমরা। এরপর আর বল করতে পারেননি। চিকিৎসকরা অস্ত্রোপচারের সম্ভাবনার কথাও বলেছিলেন, তবে শেষ পর্যন্ত ছুরি কাচির প্রয়োজন হয়নি। বেঙ্গালুরুর এনসিএতে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন তিনি। অবশেষে ২৭শে ফেব্রুয়ারি নেটে বল করতে দেখা গেল তাকে। নিজের ফিটনেস নিয়ে আশার আলো দেখালেন বুমরা নিজেই। ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন তিনি, যেখানে দেখা যাচ্ছে নেটে বল করছেন তিনি। পাশে দাঁড়িয়ে রয়েছেন সাপোর্ট স্টাফ, যিনি প্রতিটি ডেলিভারির দিকে কড়া নজর রাখছেন। বুমরা নিজেও মাঝে মাঝে তার সঙ্গে কথা বলছেন, যা থেকে বোঝা যাচ্ছে পুরো দমে ফেরা এখনও বাকি। তবে ভিডিওর ক্যাপশনে তিনি লিখেছেন, প্রতিদিন উন্নতি করছি। এটি প্রমাণ করছে তিনি সঠিক পথেই এগোচ্ছেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
চোটের মাঝেও ক্রিকেট দুনিয়ায় আলোচনায় ছিলেন বুমরা। সম্প্রতি আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হয়েছেন তিনি। সেই পুরস্কার গ্রহণের জন্য দুবাইয়ে গিয়েছিলেন, যেখানে জয় শাহর হাত থেকে স্যার গারফিল্ড সোবার্স ট্রফি নেন তিনি। পুরস্কার গ্রহণের সময় সতীর্থদের সঙ্গে দেখা করে আশ্বস্ত করেছিলেন, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছি। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তাকে পাচ্ছে না ভারত, তবে তার দ্রুত সুস্থ হয়ে ওঠার খবর নিঃসন্দেহে দলের জন্য স্বস্তির। বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টের আগে ভারতীয় ক্রিকেট ভক্তদের কাছে এটি আশার বার্তা। এখন দেখার কবে পুরোপুরি ম্যাচ ফিট হয়ে মাঠে ফেরেন ভারতের এই গতি দানব। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।